এই যে পিঙ্ক কালার, ঠিক আছে, কি সুন্দর স্টোন কোয়ালিটি দেখেছেন? মানে সে দুইশো টাকা পিস রাখা হলো।
এই দেখেন কালারগুলো দেখেন, তিন পিস ছয়শো টাকা। আপনি চাইলে এখান থেকে তিন পিস নিতে পারেন।
এই ভাইয়ের হাতে একটা সুন্দর আছে, সাথে একটা চারশো টাকার ফিঙ্গারিং গিফট পাচ্ছেন। এখন আসসালামু আলাইকুম, চলে এসেছি কাশিসে, দেখাবো ওনাদের সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখাবো, একদম ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য ব্রেসলেট থাকবে এবং ভাইয়ার হাতে আছে আংটি। ডিটেলে চলে যাব, আপনারা এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে একটা অফার থাকবে, অবশ্যই অফার নিয়ে আসবো যখনই আসবো। এই ফিঙ্গার রিং সাথে ব্রেসলেট, মানে আপনি ব্রেসলেটের সাথে ফিঙ্গার রিংটা গিফট পাবেন।
আচ্ছা, আলাদা করে আপনারা ফিঙ্গারিং অ্যাড করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে অ্যাড করেছি।
আচ্ছা আচ্ছা, আলাদা করে অ্যাড করে দিয়েছে
যে কোনো ব্রেসলেটের সাথেই যে কটা ব্রেসলেট দেখাবো সঙ্গে ফিঙ্গার রিং গিফট পাবেন।
কালার ম্যাচিং করে না,
এই যেমন গোল্ডেন কালার, এই গোল্ডেন কালারের সাথে তো গোল্ডেন কালার আংটি নেই, আপনার এখান থেকে যেইটা ভাল লাগে আপনি সেইটাই নিতে পারেন, ম্যাচিং করে।
স্টোন ম্যাচিং করে। যেমন ধরেন আপনি এটার সাথে এটা নিলেন, হ্যাঁ সুন্দর একটা ম্যাচিং হয়ে গেল, কিন্তু চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম। আর সাদার ভিতরে তো সাদা আংটি ম্যাচিং আছে।
আচ্ছা, সাদার মধ্যে তো সাদা ম্যাচিং আছে, এটার সাথে কিন্তু পুরো মিলে গেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, বা এরকম চাইলেও কিন্তু যদি কেউ একটু এই শেপের নিতে চান সেটাও তো দেয়া যাবে, তাই না?
সেটাও দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে। আর এই শেপ চাইলে যে কোনো শেপ চাইলে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, সেটাও দেয়া যাবে, ঠিক আছে, যে কোনো কিছু যে কোনো ডিজাইন চাইলে দেয়া যাবে ইনশাল্লাহ।
শেষের অংশে থাকবে কি, মানে ফিঙ্গার রিং এর একটা লাস্টে অফার দিব, ফিঙ্গার রিং এর ওইটা দিয়ে দিব লাস্টে।
আচ্ছা আচ্ছা, শুধু ফিঙ্গারিং এর অফার যাবে না?
আপনার দুইটা নিলে একটা গিফট, দুইটা নিলে।
ঠিক আছে, ওকে।
আর এটা আমি এখন ব্রেসলেট গুলো দেখাই দিচ্ছি, এটা তো আপনারা দেখেছেনই। এই ব্রেসলেটের দাম প্রত্যেকটা থাকবে বারোশো টাকা পিস,
হুম হুম আচ্ছা, প্রতিটা বারোশো টাকা পিস থাকবে ব্রেসলেট।
সঙ্গে ফিঙ্গার Ring gift.
এই ব্রেসলেট তো আগে প্রাইস বেশি ছিল না ইউসুফ ভাই?
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা ছিল শুধু ব্রেসলেট।
মনে আছে তো আমার।
আপনি এখন পনেরোশো টাকা যদি আপনার আগে একটা ব্রেসলেট থাকতো আর সঙ্গে যদি আপনার একটা ফিঙ্গার রিং নিতেন তাহলে চারশো টাকা দাম, ঠিক আছে, উনিশশো টাকা পড়ে যেত।
তাহলে উনিশশো টাকা পড়ে যেত না? দেখেন,
এখন আপনারা যদি চান যে না আমি ফিঙ্গার রিং এটা নিব, নিতে পারেন। আপনি যদি বলেন না আমি ফিঙ্গার রিং এটা নিব, এটা নিতে পারবেন।
এটাও নেওয়া যাবে অ্যাজ your wish, ঠিক আছে।
অ্যাজ you wish.
এই যে দেখেন,
আপনি যদি বলেন যে না আমি ফিঙ্গার রিং এটা নিব, এটাও নিতে পারবেন,
মিলিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনি যেটা মিলিয়ে সেটা নিয়ে নেবেন, ঠিক আছে।
সেটাই নিতে পারবেন। দাম কিন্তু থাকছে প্রতিটা ব্রেসলেট বারোশো টাকা, সঙ্গে ফিঙ্গার রিং হইল গিফট, ঠিক আছে।
বারোশো টাকা,
দুইটা কালার দেখাই দিলাম, এখন দেখাবো গ্রিন কালারটা। দেখেন
কত সুন্দর, ঠিক আছে, বারোশো টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন।
এগুলি কিন্তু একদম বোম্বে ডায়মন্ড কাট।
দেখেন দেখেন কি সুন্দর স্টোন কোয়ালিটি দেখেছেন, মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা এক এক করে হচ্ছে
এই দেখেন, এই তো এই দেখেন আপু যেভাবে ধরেছে আমি এইভাবেই চেষ্টা করলাম। দেখেন এটাও থাকছে বারোশো টাকা, জি সঙ্গে হ্যাঁ গিফট পাচ্ছেন,
এই দেখেন বারোশো টাকা ব্রেসলেট এবং সাথে গিফট পাচ্ছেন ফিঙ্গারিং। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ব্ল্যাক না ব্লু? স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। দেখেন ইউসুফ ভাইয়ের হাতে একটা সুন্দর আছে, স্ক্রিনশট নিয়ে নেবেন, বারোশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার, বারোশো টাকায় পাচ্ছেন। এটাও হোয়াইট, ঠিক আছে, দাম থাকছে বারোশো টাকা।
দাম থাকছে বারোশো টাকা। আমাকে অফার স্টক কিন্তু কম আছে,
আচ্ছা, এটা ধামাকা অফার না?
ওই যে আমি কিন্তু আগেই দেখাই দিছি যে আপনি চাইলে ফিঙ্গার রিং এখান থেকে যে কোনোটা নিতে পারবেন। আপনি এটার সাথে যদি ভাল লাগে আপনি এটা নেবেন, যদি ভাল লাগে আপনি স্কোয়ার শেপ নেবেন, যেটা যেটা মন চায় আপনি নিতে পারবেন।
ও ও হ্যাঁ, অনেক ডিজাইন আছে, যেটা মন চায় সেটা নেবেন।
এই এই দেখেন এটাও নিতে পারেন, দাম কি বারোশো টাকা, জি বারোশো টাকা দাম।
এটা এটা অনেক বেশি সুন্দর রাউন্ডটা, রাইট, ঠিক আছে, বারোশো টাকা দাম থাকছে।
এটার সাথে নেবেন একটু লাইট
ম্যাচিং করে নিয়ে নেবেন। মিন্ট কালার, মিন্টের সাথে মিন্ট, হ্যাঁ ঠিক আছে,
জি, এইটা নিতে পারেন, মানে ভিডিও শেষের অংশে দেখাই দিব চাইলে।
ঠিক আছে।
এই দেখেন, এই একটা
সুন্দর একটা পিঙ্ক দেখেন, এই যে পিঙ্ক কালার, ঠিক আছে।
দেখেন, এইটাও বারোশো টাকা,
আজকে যে কোনো ব্রেসলেট নেবেন বারোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, যেই ডিজাইন নেবেন।
সাথে একটা ফিঙ্গার রিং।
সাথে একটা চারশো টাকার ফিঙ্গারিং গিফট পাচ্ছেন। এখন কিন্তু লুটপাট অফার যাচ্ছে কাশিস থেকে, ম্যাচিং করে নিয়ে নেবেন।
আর এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে নিয়ে নেবেন। অনেকেই কিন্তু এই ব্ল্যাক ডায়মন্ড কাট পছন্দ করে, ঠিক আছে, নিয়ে নেবেন ম্যাচিং করে।
হুম হুম
এখন আপনার হোয়াইট গোল্ডেন বডির ভিতরে এগুলির সাথে আপনি এখান থেকে যে কোনো একটা ফিঙ্গার রিং ম্যাচিং করে নেবেন, কিন্তু গোল্ডেন কালার নেই।
গোল্ডেনের মধ্যে ম্যাচিং করে নেবেন। দেখেন কি সুন্দর কালার, দেখেছেন কি চকচকে ঝকঝকে ব্রেসলেট।
হুম,
এগুলো কিন্তু আপনারা হচ্ছে একদম গর্জিয়াস পার্টি লুকের জন্য নিতে পারেন।
দাম কিন্তু থাকছে বারোশো টাকা, সঙ্গে ফিঙ্গার রিং গিফট
স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকছে বারোশো টাকা, সঙ্গে একটি ফিঙ্গারিং গিফট পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন হোয়াইটের সাথে, ওয়াও কি গ্লেজ দেখেছেন। এই যে দেখেন, এই যে দেখেন, এরকম চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে গ্রিন কালার। সো প্রাইস কত ছিল? অনলি বারোশো টাকা। এই যে দেখেন এটার সাথে পার্পেল নিতে পারেন, ঠিক আছে।
অনলি বারোশো। অনেকে পরে এখন, তার মানে আপনি কিন্তু কালেকশন আরো অনেক আছে, অনেক আছে, যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে, অনেক আছে। হইলো বারোশো টাকা, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট। আসেন এখন আমি ফিঙ্গার রিং দেখাই। এই ফিঙ্গার রিংগুলো হলো চারশো টাকা পিস, আমরা বিক্রি করি। দুই পিস নিলে আপনি এক পিস গিফট পাবেন, কিন্তু চারশো না, আমরা তিনশো করে দিই, মানে আপনি তিন পিস নেবেন ছয়শো টাকা, তিন পিস ছয়শো টাকা।
তিন পিস ছয়শো টাকা, মানে হচ্ছে দুইশো টাকা পিস রাখা হলো।
এই দেখেন কালারগুলো দেখেন, তিন পিস ছয়শো টাকা। আপনি চাইলে এখান থেকে তিন পিস নিতে পারেন, আপনি চাইলে এরকম।
এইরকম ডায়মন্ড কাট ফিঙ্গার রিং কিন্তু আপনাকে এত কমে কেউ দিব না, যেটা নিবেন দুইশো টাকা লুটপাট অফারে আপনারা আজকে এই সুন্দর সুন্দর ফিঙ্গারিং গুলো পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা।
এই দেখেন কালারগুলো দেখেন, পার্পল কালার, মাত্র দুশো টাকা পার পিস, কিন্তু তিনটা নিতে হবে, তিনটা ছয়শো টাকা, তিনটা ছয়শো টাকা।
দেখেন ঠিক আছে, তিনটা ছয়শো টাকা, ওকে
মানে এই দেখেন, এই দেখেন আমি লাইভ বিক্রি করি চারশো টাকা, কিন্তু ধামাকা অফার দিয়েছি।
চারশো টাকা, রাইট,
দেখেন এটা এত সুন্দর, এত সুন্দর, এটা দেখেন, এটা কালারগুলো কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু একটু খুব সুন্দর কাজ করা, দেখেন অনেক সুন্দর কাজ করা। দেখেন মিন্ট কালার আছে, খুব সুন্দর সুন্দর কাজ করা। দেখেন ব্লু কালার, দেখেন এগুলো খুব সুন্দর করা।
ঠিক আছে।
এটা colour mint, white, blue, wine colour, pink colour, blue colour.
হুম mint, white, green, blue colour, আচ্ছা Blue colour
তারপরে দেখেন এখানেও আছে, মানে আপনি তিন পিস নেবেন, তিন পিস নেবেন মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ওকে।
আর ব্রেসলেটগুলো তো আপনাদের দেখাই দিলাম যে এক একটা ব্রেসলেট হইলো আপনার বারোশো টাকা, আর সঙ্গে ফিঙ্গার রিং গিফট পাচ্ছেন, পাচ্ছেন ফিঙ্গার রিং গিফট পাচ্ছেন।
আর সাথে একটা গিফট পাচ্ছেন ফিঙ্গারিং, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।
চটপট অর্ডার দিবেন, এই অফারটা মিস করা যাবে না, একদম মিস করা যাবে না। আর আমি কাউকে হোলসেলও দিব না, স্টক থাকবে ইনশাল্লাহ।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স জি পঁচাশিতে আছি। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।